শিয়াল বললে,
আমিও সেখানে যেতে পারবো না। আমি সেখানে গেলে যদি সেটা হাঁ করে আমাদের খেতে আসে তাহলে তুমি তো দুই লাফে পালাবে, আমি তো তেমন ছুটতে পারবো না, আর সে বেটা আমাকে ধরে খাবে।
বাঘ বললে,
তাও কি হয়, আমি কখনো তোমাকে ফেলে পালাবো না।
শিয়াল বললে,
তবে আমাকে তোমার লেজের সঙ্গে বেঁধে নিয়ে চলো।
তখন বাঘ তো শিয়ালকে বেশ করে লেজের সঙ্গে বেঁধে নিয়েছে, আর শিয়াল ভাবছে,
এবারে আর বাঘ মামা আমাকে ফেলে পালাতে পারবে না।
এমনি করে তারা দুজনে শিয়ালের গর্তের কাছে এলো। ছাগলছানা দূর থেকেই তাদের দেখতে পেয়ে শিয়ালকে বললে,
দূর হতবাগা, তোকে দিলুম 10 বাঘের কড়ি, এক বাঘ নিয়ে এলি লেজে দিয়ে দড়ি।
শুনেই তো ভয়ে বাঘের প্রাণ উড়ে গিয়েছে। সে ভাবলে যে নিশ্চয়ই শিয়াল তাকে ফাঁকি দিয়ে নরহরি দাসকে খেতে দেবার জন্য এনেছে। তারপর সে কি আর সেখানে দাঁড়ায়?